স্বামী স্ত্রীর সম্পর্ক হলো মিষ্টি মধুর সম্পর্ক, এটা যুগ যুগান্তরের সম্পর্ক। এই সম্পর্কের মধ্যে কোনো রকম ক্ষোভ থাকে না, এই সম্পর্কের মধ্যে কোনো রকম অভিমানও থাকে না। সবসময় চেষ্টা করবেন নিজেদের মধ্যে ঝুট ঝামেলা, মান অভিমান যাই হয়ে যাক না কেন, নিজেরা বসে মিটিয়ে ফেলতে। আর স্বামী স্ত্রীর মধ্যে যখন তৃতীয় ব্যক্তি নাক গলায়, সেখানে সমস্যা কমে না, বরং সমস্যা আরো বাড়ে। এমন অনেক সম্পর্ক আমি দেখেছি, দীর্ঘ পনেরো কুড়ি বছর প্রেম আছে, তারপরেও দেখা যায় সেই সম্পর্কে চিড় ধরে। বিবাহের পরে দেখা যায় ডিভোর্স তাদের মধ্যে। কারণ কি জানেন? অ্যাডজাস্টমেন্টের অভাব। যত বেশি আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন, তত বেশি আপনারা সুখী হতে পারবেন। আবারও বলছি, কখনো স্ত্রীর অতীত নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করতে যাবেন না, বা একজন স্ত্রীরও উচিত নয় তার স্বামীর অতীত নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করা। অতীতে কার সাথে কি সম্পর্ক ছিল, কার সাথে প্রেম প্রেম ইত্যাদি, কেন ভাই বর্তমানটাকে নিয়ে ভাবুন না। বর্তমানে নিজেরা কতটা ভালো থাকতে পারছেন, নিজেরা কতটা আনন্দে থাকতে পারছেন, এটা নিয়ে ভাবুন। হ্যাঁ, ঝগড়াঝাটি হতেই পারে, ঝুট ঝামেলা হতেই পারে, কিন্তু যখন একজন রেগে যাবে আরেকজনকে চুপ করে থাকতে হয়। দেখুন, যদি দুজনেই রেগে যান, দুজনেই যদি ঝগড়া করেন, তাহলে কে কার কথা শুনবে? তাই যখন একজন রেগে যাবে আরেকজন চুপচাপ থাকুন, মাথা ঠান্ডা হলে বসে আলোচনা করুন, দেখবেন না হওয়া কাজ হবে। আমি তো বলছি না হওয়া কাজ হবে। আপনি যেখানে যান না কেন, সেটা পরিবারের মধ্যে হোক কিংবা পরিবারের বাইরে হোক না কেন, যত বেশি আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন তত বেশি দেখবেন আপনারা মানিয়ে চলতে পারবেন এবং হ্যাপি হতে পারবেন। আপনি নতুন কোনো পরিবারে এসেছেন, ভাই একটা কথা বলি এক্ষেত্রে, বিয়ের আগে একটা ছেলে বা একটা মেয়ে না অনেক স্বপ্ন দেখে, আর সেই স্বপ্নগুলো যখন পূরণ হয় না, অর্থাৎ বিয়ের পরে দেখা যায় যে পুরো এলোমেলো। মানে বিয়ের আগে ছেলেমেয়েরা ভাবে যে এমন একজনকে বিয়ে করবো যেন সে পুরো মনের মতো হয়ে যায়, এমন একজনকে বিয়ে করবো যেন পুরো সিনেমা সিনেমার নায়ক বা নায়িকার মতো হয়, রূপে গুণে সবেতেই যেন একদম মানে হান্ড্রেড পার্সেন্ট যেন সবকিছু সে পেয়ে যায় আর কি, যে রূপেও ভালো হবে রূপবতী, গুণেও হবে গুণবতী, সবেতেই। বাট কিন্তু হয় না ভাই, সবকিছু চাইলেই যে হয়ে যাবে তা কিন্তু নয়, মানিয়ে নিতে হয়। যতটা আশা করেছেন সবটা যে আশা পূরণ হবে তা কিন্তু নয় ভাই, যতটুকুন পেয়েছেন সেটাই ভাবুন আপনার কাছে অনেক, তবেই দেখবেন আপনি সুখী হতে পারবেন। আমরা সবসময় অপরের সাথে তুলনা করি, কখনো এমন কথা আপনার প্রিয় মানুষটিকে বলবেন না, দেখো দেখো তার বরটাকে দেখো, কোনো কিছুতে অভাব রাখে না, দামি শাড়ি দামি গয়না। না ভাই, আপনি যতটুকুন পেয়েছেন, আপনার কাছে যতটুকুন আছে সেটাই আপনার কাছে অনেক। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। যদি জীবনে দুঃখ থাকে, যদি জীবনে কষ্টও থাকে, এটাও বলবো এটা আমাদের ভালোর জন্যই হচ্ছে। আজ যদি এই দুঃখ কষ্টগুলো মেনে নিতে না পারেন, এই ছোটখাটো দুঃখ কষ্ট সমস্যাগুলো যদি অ্যাকসেপ্ট করতে না পারেন, চ্যালেঞ্জ নিতে না পারেন, ভাই এর থেকেও যে বড় ভয়ানক সমস্যা আসতে চলেছে তখন কি করবেন? তাই মনে রাখবেন, বিপদ এলে মনটাকে স্ট্রং রাখতে হবে। নিজেদের মধ্যে সংসারের মধ্যে ঝুট ঝামেলা বাড়িয়ে কোনো লাভ নেই, বরং ঠান্ডা মাথায় কি করে বসে এটাকে মোকাবিলা করা যায়, কি করে এই সমস্যার সমাধান করা যায়, এই চেষ্টা করবেন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।